কিন্তু এমন দিন ছিল বেলাল কালেমা পড়ার কারণে দিনের পর দিন, মাসের পর মাস বেলালকে মারা হয়েছে। আহা, বেলালের পিঠের চামড়াগুলি উঠাই ফেলে দেওয়া হয়েছে। কেউ যদি মক্কায় যান হজে কোনোদিন উমরায় চাকরি অথবা বাকরিতে, তাহলে দেখবেন মক্কার রাস্তাগুলি বড় পাথুরি বালুময়, খুব কর্কট, খুবই শুকনা লু হাওয়া, প্রচন্ড গরমে গরম, একবারে উত্তপ্ত হইয়া খালি পায়ে হাঁটলে আপনার ফুসকা পড়ে যাবে। ওই রাস্তা দিয়ে বেলালের গলার মধ্যে রশি বাঁধা হতো, হাত পা গুলি বেঁধে বেঁধে যুবকেরা টেনে টেনে সারা মক্কায় ঘুরত। চামড়াগুলি উঠে উঠে বেলালের ঘা হয়ে যাইত। ওই অবস্থায় থেকে মরুভূমির মধ্য নিয়ে পাথর চাপা দিয়ে হাত পা বেঁধে রেখে চলে আসা হতো। প্রচন্ড গরমে বেলাল মাঝে মধ্যে অজ্ঞান হয়ে মরার মতো পড়ে থাকতো। যখন হুঁশ ফিরে আসতো, বেলালের কণ্ঠে একটা আওয়াজ আসতো, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক, আহাদ, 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 আহাদ বলে বেলাল কাঁদত।
মনিব গলার মধ্যে চাপ দিয়ে ধরে জিহ্বা টেনে বের করে নিয়ে আসলো। হযরত বেলাল লোহার আগুন শিক গরম করে বেলালের জিহ্বার ভিতরে দিয়ে লোহার আগুনের শিক ঢুকাই দিল। প্রচন্ড গরমে আর জিহ্বা পড়ে পার পার হয়ে বেলাল ছটফট করতে লাগলো। আরে এই করুণ যন্ত্রণা দেখে হযরত আবু বকরের মনে বড় মায়া লেগে গেল। ডেকে বলে, হুজুর, বেলালের করুণ দৃশ্য দেখে আমি আবু বকর সহ্য করতে পারি না। নবী গো, যদি আপনি অনুমতি দেন আমি বেলালকে কিনে আজাদ করে দিতে চাই।
আল্লাহর নবী বলে দিলেন, যাও, আমার বেলালকে যে কিনে আজাদ করে দিবে
আমি নবী তার জন্য জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম।
চিৎকার মেরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? হবে কি আল্লাহু আকবার? বেলাল দৌড়াইয়া 40,000 দিরহাম দিয়ে হযরত আবু বকর কিনে নিয়ে আসলেন বেলালকে।
ও উল্লাপাড়ার মুসলমান, আজাদ করে দিলেন বেলালকে। মসজিদে নববী হলো, হিজরত করে চলে গেলেন নবী। নতুন আজান প্রবর্তন হলো। ডাক দেয়া বলেন, বেলাল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, যাও তুমি আজান দিবে। মহিলা বনু নাজ্জার গোত্রের এক মহিলা ছিল। এই মহিলার একটা ছাদ ছিল মসজিদে নববীর পাশে।
এই ছাদের উপরে দাঁড়াইয়া বেলাল আজান দিত। হযরত বেলাল ওইখানে দাঁড়ায় দাঁড়ায় আজান দেয় প্রত্যেক ওয়াক্ত। আজানের লাহানের সুর এতই মধুর,
এতই ফয়েজ ছিল সেই বেলালের আজানে। আজকেও আজান হয়, তখন আজান হয়। বেলাল আজান দিতেন, আজানের সুর এতই সুন্দর, মোহিত হয়ে সব সাহাবী নামাজে আসত। আমার নবীর ইন্তেকালের সময় ঘনিয়ে গেল। 23 বছর পর্যন্ত প্রায় বেলাল আজান দিয়েছে। বিনা বেতনে বেলালের আজান হলো। আজান দিতেন বেলাল, ইমামতি করতেন আমার নবী। কতই না দামি ইমাম, কতই না দামি সেই মসজিদের মুয়াজ্জিন।
আজান দেওয়ার পরে রসুলের সাথে প্রেমের সম্পর্ক এতই গভীর, আজান দিলেই নবী দেখতে পাইতেন বেলাল। প্রেমটা এতই মধুর প্রেম হয়ে গেল বেলালের।
হায় হায়, নবীর ইন্তেকাল হয়ে গেল। অনেক বড় লম্বা ওয়াজ। নবীজির ইন্তেকাল হয়ে যাওয়ার পরে সব সাহাবীরা পাগল পাড়া হয়ে গেল, বেলালও নিজেও পাগল পাড়া। ইমাম কেরমানি শরহে বুখারীর মধ্যে তিনি লেখেন, আল্লামা ইমাম শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়াতের মধ্যে লেখেন, আল্লামা ইমাম হালাবি সিরাতুল হালাবির মধ্যে লেখেন, আল্লামা ইমাম তাকিউদ্দিন সুবকি আশ-শিফাউস সাকামের মধ্যে লেখেন, ইমাম আসাকির তারিখে দামেস্কের মধ্যে তিনি লেখেন। বিস্তারিত বিরাট বড় আলোচনা। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু নবীর ইন্তেকালের পরে দৃশ্য দেখে দেখে সহ্য করতে পারতেন না। আপনারা দেখবেন মা মরে যাওয়ার পরে অনেক সন্তান সহ্য করতে না পারে, মার কাপড় দেখলে কান্না করে, মার খাট দেখলে কান্না করে। অনেক মা সন্তান মারা যাওয়ার পরে মা সন্তানের কাপড় দেখলে বসে বসে কাঁদে, এটা আমার খোকার কাপড়।
সন্তানের খাট দেখলে মা বসে বসে কাঁদে আর বলে, এটা আমার খোকার খাট, এই খাটে আমার খোকা ঘুমাইতো।
স্মৃতিময় চিহ্নগুলি দেখে দেখে ওই মা সন্তান আল্লাহর নবী সাহাবীরা আসছে, সারা রওজা শরীফ ভরে গেল, মসজিদ নববী। সব সাহাবী কয়, বেলাল আজান দাও। বেলাল বলে, না, আমি আজান দেব না। আজান দিলে আগে নবী নামাজে আসতো, বলো আজকে আজান দিলে কি নবী নামাজে আসবে? সাহাবীরা সবাই অনুরোধ করে, কারো অনুরোধ রাখে না। সাহাবীরা বলল, দাও দেখো হাসান আর হুসেন আসেনি, হাসান হুসেন যদি থাকে ডেকে নিয়ে আসো। হাসান হুসেন ছাড়া বেলাল আজ আর আজান দেবে না। সাহাবীরা দৌড়াইয়া হাসান আর হুসেন নিয়ে আসছে। নিয়ে আসার পরে হযরত ইমাম হাসানকে দেখতে নবীর মতো দেখা যাইতো, ইমাম হুসেনকে দেখতে নবীজির মতো দেখা যাইতো রে। হযরত ইমাম হাসান হুসেনকে দেখে বেলাল রওজা শরীফ থেকে উঠে ইমাম হাসান হুসেনের বুকের মধ্যে মাথাটাকে কাঁদতেছে। ইমাম হাসান ডাক দেখো, নানার মুয়াজ্জিন, যেই কণ্ঠ দিয়ে নানার আজান শোনাইতা, আজকে আমরাও সেই কণ্ঠ দিয়ে আজান শোনায় যাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মিনারায় উঠছে দৌড়ে আজান দেওয়ার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে?
না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সারা মদিনায় আজান ছড়িয়ে গেল। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর আজানে মদিনার ঘর থেকে সাহাবীরা বের হয়ে দৌড় মারছে। সারা মদিনার মানুষ কাঁদতেছে, নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে। সারা মদিনায় কান্নার রোল পড়ে গেল। আশিক রাসূল বেলাল যখন বলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে মদিনার মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠছে। মদিনার মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেছে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
আজ সেই কুরআন আছে আগের মতোই, কি আছে না? আজ সেই কুরআন আছে আগের মতোই, আবু বকরের মতো পাঠক নেই। আজ সেই আজান আছে আগের মতোই, বেলালের মতো মুয়াজ্জিন নেই। আজ সেই আজান আছে আগের মতোই, বেলালের মতো সেই মুয়াজ্জিন নেই। আজান তো এখনো আছে, কিন্তু বেলালের সেই আজান নাই। আমার নবী কিয়ামতের মাঠে বেলালকে বলবে, বেলাল, হাসরবাসীরে আজকে তোমার আজান শোনাও। বেলাল হাসরের মাঠে যখন আজান দিবে, সারা হাসরবাসী মুগ্ধ হয়ে আজান শুনতে থাকবে। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আহা, ওয়াজ আমার শেষ, আর লম্বা বাড়াবো না বাজান। সারা রাত্র যদি ওয়াজ করি তো ওয়াজ শেষ হবে না। জানি আপনাদের কিছু কালেকশন আছে, কিছু কালেকশনের কথা বলাটা দরকার। আমরা দুনিয়ার থেকে কবরে চলে যাব একদিন, মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। কেউ হ্যাঁ দোয়া বাদ দিয়ে যাইবেন গা না? ওই যে উঠতেছে না, ওই যে এই যে কালেকশনে টান দিছি, এখন চিন্তা করছে যে টাকা বুঝি হুজুর এইবার পকেটে লই যাবে। না, ভয় নাই, টাকা দিতে হবে না, বসেন, আপনি দোয়াটা নিয়ে যান। বাপরে ও মা কবর থেকে দোয়ার আশায় বসে রয়েছে, বাবা কবর থেকে দোয়ার প্রতীক্ষা একটু বসে রয়েছে। আর মাত্র 15টা মিনিট, 15টা মিনিট আমাকে সময় দেন। এই সময়ের ভিতরে আপনাদের কাছ থেকে কিছু যারা যা দিবেন ওটাই, এখন আর জোর করার কিছু নাই।